झंझा घन गरजन्ति सन्तति भुवन भरि बरि खन्तिया। कान्त पाहुन विरह दारुण सघन खर शर हन्तिया।
নতুন করে আবার দিল্লিকে আবিষ্কার করলাম। তোমার চোখ দিয়ে জায়গাগুলো দেখার মজাই আলাদা।
আগেও এসছেন নিশ্চয়ই অনেকবার।
হ্যাঁ, কলেজে পড়বার সময় বহুবার এসেছি, তখন প্রেম করতেই ব্যস্ত ছিলাম, জায়গা টায়গা কতটুকুই বা দেখেছি।
আপনি বুঝি খুব প্রেমে পড়েন যখন তখন?
হ্যাঁ, সেই বদনাম যে নেই তা নয়। কেন, নিখিল বলেনি?
বলেছে, বলল কি কলেজে মেয়েরা নাকি ঠাস ঠাস আপনার প্রেমে পড়তো।
পড়তো বুঝি। এনিওয়ে, সেসব পাস্ট টেন্স, এখন আর সময় কোথায়? বয়স হয়ে গেলে বোধহয় মানুষ একটু বেশি খুঁতখুঁতে হয়ে পড়ে। আজকাল আর চট করে কাউকে মনেই ধরে না।
সেই দিন যে কথাগুলো বলছিলেন সেইটা নিয়ে ভাবছিলাম।
কোন কথা? আমি তো অনেক কথাই বলি, প্রফেসরদের কাজই কথা বলা।
সেই দিন বলছিলেন না কি সাধারণ মানুষকে ভগবানের সাকার মূর্তি চাই, রাম সীতা ওদের জীবনে হিস্সা হয়ে গেছেন। That's true actually. রাধাকৃষ্ণও তো তাই। আমার একটা গানের কথা মনে পড়ল। सास ननद मोरे जन्म की बैरन, सब रंग पिया हो तोरी दास अब पायल बाजन लागी रे मोरे, पायल बाजन ला।
হুম, কৃষ্ণের সঙ্গে অভিসারে বেরোবেন রাধা, কিন্তু সাস ননন্দে চোখ এড়িয়ে যাবেন কি করে? যুগ যুগ ধরে ঘরে ঘরে একই প্রবলেম। জানো বৃন্দা, একমাত্র হিন্দুইজমেই, মানে Hinduism as it is practised by the common people, তাতে ভগবানকে একেবারে ঘরের লোক করে নিয়েছে মানুষ, সুখ দুঃখের সঙ্গে জড়িয়ে নিয়েছে। তারা এইভাবেই ভগবানের সঙ্গে আইডেন্টিফাই করে, দূর থেকে পুজো করে নয়। কি সুন্দর বলো তো ব্যাপারটা।
हाँ, सुंदर ऑफ कोर्स, लेकिन अडल्ट्री तो भगवान के।
বাংলায় ওটাকে বলে পরকীয়া প্রেম। অ্যাডাল্ট্রির থেকে অনেক সুন্দর শব্দটা। কৃষ্ণের সঙ্গে অভিসারে বেরোবেন রাধা, কিন্তু সাস ননন্দে চোখ এড়িয়ে যাবেন কি করে? যুগ যুগ ধরে ঘরে ঘরে একই প্রবলেম। জানো বৃন্দা, একমাত্র হিন্দুইজমেই, মানে Hinduism as it is practised by the common people, তাতে ভগবানকে একেবারে ঘরের লোক করে নিয়েছে মানুষ, সুখ দুঃখের সঙ্গে জড়িয়ে নিয়েছে। তারা এইভাবেই ভগবানের সঙ্গে আইডেন্টিফাই করে, দূর থেকে পুজো করে নয়। কি সুন্দর বলো তো ব্যাপারটা।
हाँ, सुंदर ऑफ कोर्स, लेकिन अडल्ट्री तो भगवान के।
বাংলায় ওটাকে বলে পরকীয়া প্রেম। অ্যাডাল্ট্রির থেকে অনেক সুন্দর শব্দটা। কেন তোমার মনে হয় না যে adultery is a fact of life?
चलिए। বাহ, খুব সুন্দর।
তোমার
এ কি? না না, কেন?
কোনো কেন নেই, ধরো। Just wanted to see it on you. Thank you.
এ নাও ইনসেক্ট রিপেলেন্ট, জঙ্গলে যাচ্ছ। और ये টর্চ अपने पास रखो।
আর আমার ইসবগুল, ওটা না থাকলে কিন্তু গেছি।
সত্যি। और ये অ্যান্টাসিড। উফ, তুমি আর তোমার পেট।
এই পেট নিয়ে একদম আওয়াজ দেবে না, অনেক চেষ্টা চরিত্র করি অসুখগুলো বাঁধিয়েছি বুঝলে। কি মুশকিল, আমার এই হসপিটালের ফাইলটা আবার কোথায় গেল? এক্ষুনি তো রাখলাম এখানে। এটা আবার কি?
দেখো না, সন্দীপ জি দিলেন, just because I took him shopping. এত এম্বারাসিং।
এম্বারাসিং এর কি আছে? আমার এতদিনের বন্ধু দিতেই তো পারে। Maybe he meant it as a belated wedding gift.
ও এই তো
ইস, এক্সপেন্সিভও জানো, আমার তো লজ্জাই করছিল। কি দেখছো?
আমার সুন্দরী বউকে।
কতদিনের ট্যুর তোমাদের?
হ্যাঁ,
বলছি কি, কতদিনের ট্যুর তোমাদের?
দিন সাতেকের মতো।
এতদিন লাগবে?
Long live students' rights! Down with the principal! Murdabad! Murdabad! Down with the principal!
Sandy, এটা নিয়ে আমরা কথা বলেছিলাম তো। আরে কি করছিস তুই? তোর সঙ্গে কথা বললাম, এগুলো সরাতে বল। আরে এগুলো সরাতে বল, এগুলো কেন এখানে?
আচ্ছা, তোমরা প্রিন্সিপালকে ঘেরাও করছো কেন? উনি কি দোষ করেছেন? ভারতীয় ছাত্র সংঘের গুন্ডারা এসে ওর অফিস ভাঙচুর করে দিয়ে গেছে। বলছে রামানুজনের এসেটা যদি সিলেবাস থেকে বাদ না দেওয়া হয় তাহলে ওকে মারবে। উনি বেচারি শান্তিপ্রিয় মানুষ, ভয় পেয়ে রাজি হয়ে গেছেন।
Shantipriya? Shantipriya my foot sir. আরে he is a coward.
আরে হতে পারে, কিন্তু প্রিন্সিপালের সঙ্গে তোমাদের তো কোনো ঝগড়া নেই, ঝগড়া বিসিএস এর সঙ্গে। শোনো শোনো শোনো, আমি বলছি কি, তোমরা ওই ধর্নাটা তুলে নাও, আর বিসিএস এর টপ স্টুডেন্ট লিডারদের সঙ্গে তোমরা একটা ডায়ালগে এসো। ওদের বোঝাও যে ওভারওয়েলমিং স্টুডেন্ট মেজরিটি তারা ওই রামানুজনের এসেটা সিলেবাসে চাইছে।
Dialogue is always the best way out of any controversy.
Dialogue sir, dialogue. ওদের সাদা বাংলা ভাষা কি দরকার জানেন? ধোলাই আর সাউন্ড থ্রাশিং, না হলে বুঝবে না sir.
আচ্ছা,
I am all for dialogue sir.
তুই কি বলছিস?
স্যান্ডি, কিন্তু আমার মনে হয় না ধর্নাটা এখনই তুলে নেওয়াটা উচিত হবে।
আসলে ধর্নাটা একটা symbol sir, a symbol of peaceful protest by the student community for their rights.
Exactly. আর ধর্নাটা তুলে নিলে একটা ব্যাড প্রেসিডেন্ট সেট করা হবে।
হুম
তার চেয়ে ডায়ালগ ধর্না পাশাপাশি চলুক না until the problem is solved. Thank you sir. চল আয় স্যান্ডি।
ছাড়। তোমরা চলো না আমার গাঁয়ের বাড়িতে, ভালো লাগবে। দেশটাকে একটু চেনো ম্যাডাম। তোমাদের মহারানী বাগের এই ড্রয়িং রুমের বাইরেও যে একটা জগৎ আছে সেটাও তো বোঝা দরকার নাকি? দশরার সময় চলো। It really is something to see. বিশ ফুট উঁচু রাবণ তৈয়ার হয় আমাদের বাড়িতে। গাঁয়ে সবাই আসে, ছেলে বুড়ো সব। খুব মস্তি হয়, রাত ভর খানা পিনা, ধুম মচানা।
ওই তো এসে গেছে।
নিখিলেশ আরে আয়।
এসে গেছি, আসছি দাঁড়া। কত বছর বাদে আজ আবার দেখা হবে স্যান্ডির সঙ্গে। রাগী, মাথা গরম লেফটিস্ট সন্দীপ, যাকে একবেলা না দেখলে চলতো না। নেই, সির্ফ দাবাই দিয়েছি। প্রায় কুড়ি বছর পরে আজ আবার তাকে মিট করতে চলেছি। ঠিক কতটা বদলে গেছে আমার ছোটবেলার বন্ধু। ছোটবেলার বন্ধু না পলিটিক্যাল অ্যাডভার্সারি এখন, নাকি আমার নেমেসিস? সালা স্যান্ডি, কি চেহারা করেছিস রে! হ্যাঁ, পাক্কা Hindu nationalist.
Of course I am a Hindu nationalist and I am proud of it. আর তুই সালা চুল ফুল পাকিয়ে বুড়ো হয়ে গেছিস।
বুড়োই তো,
বৃদ্ধস্য তরুণী ভার্যা।
যা বলেছিস। তো তরুণী ভার্যা তোকে কফি টফি খাইয়েছে?
No worries on that score. শম্ভুদা সব মনে করে খাইয়ে দিয়েছে, from black coffee to gobi bhaja.
Very good, very good, thank you.
তুমি চায় নেবে তো?
চা খাবো, হ্যাঁ বস। তারপর
তোর বউকে ছাপড়ার গল্প করছিলাম।
আচ্ছা,
তোর মনে আছে তুই আমি আর সামিনা গেছিলাম?
হ্যাঁ,
সামি সেই রাবণের হাইট দেখে ঘাবড়ে গেছিল। ওদের অনারে তিরিশ ফুট হাইটের রাবণ তৈরি করা হয়েছিল। কতক্ষণ ধরে জ্বলেছিল বল?
আরে শুধু রাবণের সাইজ দেখে ঘাবড়ে গেছিল মোষ বলি।
মন্দিরে চললেন?
হ্যাঁ, যাবে নাকি আমার সঙ্গে?
আচ্ছা, আপনি সচমুচ এসবে বিশ্বাস করেন?
কি সবে?
এই মন্দিরে যাওয়া, পুজো দেওয়া। কেন কি আমি শুনেছিলাম কলেজে আপনি একদম এথিস্ট ছিলেন।
হ্যাঁ, সে তো গান্ধীজিও ব্যারিস্টার ছিলেন, থ্রি পিস স্যুট পরতেন। সো
তো ফের আপনার মন্দিরে যাওয়াটাও সিম্বলিক বলছেন?
ব্রেকফাস্ট খাননি, ফিরে এসে খাবেন তো?
খেতে পারি যদি তুমি আমার সঙ্গে খাও।
আরে আমার তো সেই কখন খাওয়া হয়ে গেছে, তবে বসতে পারি আপনার সঙ্গে।
Okay, let's hear Sammy.
আমার মনে হয় রাইট now যেটা এসেনশিয়াল সেটা হলো অ্যাকচুয়াল সাইটটাকে আরেকবার ভিজিট করা, A S A P.
Yes.
We went just once, তাও দু বছর হয়ে গেল।
Exactly.
খাও।
मैं समीरा से सहमत हूँ। डॉक्टर बिनॉय सेन ने इकबाल और मुझे खत लिखा। He is waiting for us to come.
Shima, make sure to call.
वहाँ पे कंडीशन बहुत ही खराब है।
A modern, well-equipped hospital is a must.
Absolutely.
And, and we can't plan anything concrete until we get the patient profile from Doctor Sen.
Hold on, hold on. But what about security? I mean, it's a Maoist zone, isn't it?
Jitesh Konar is taking care of that.
Who's he?
The local district magistrate. He's very much with us.
তা কি করে হয়? How can the D M go against the government?
Exactly.
He's one of those rare idealistic chaps, huh? Believes in the idea of a secular India.
Okay, so tell me, who all can make it? I'll get the travel reservations made.
আমাকে বাদ দাও, ভিড় বাড়িয়ে লাভ নেই। I'll handle all the paperwork from here, okay?
Okay, sir. And the rest of you? How soon can you travel?
How about Monday?
Yep, Monday.
Cool.
পাড়াতে যাবেন না আজ?
যদি না যাই?
না গিয়ে কি করবেন ফের?
ধরো তোমার সঙ্গে বসে যদি গল্প করি সারাদিন। ভয় পেয়ে গেলে দশ মিনিটে বেরোবো। তবে যেদিকে পড়ানো থাকবে না, চলো না কোথাও ঘুরে আসি। অনেকদিন হাউস কাছে যাওয়া হয়নি। যাবে? নতুন করে আবার দিল্লিকে আবিষ্কার করলাম। তোমার চোখ দিয়ে জায়গাগুলো দেখার মজাই আলাদা।
আগেও এসেছেন নিশ্চয়ই অনেকবার।
হ্যাঁ, কলেজে পড়বার সময় বহুবার এসেছি। তখন প্রেম করতেই ব্যস্ত ছিলাম। জায়গাটাকে কতটুকুই বা দেখেছি।
আপনি বুঝি খুব প্রেমে পড়েন যখন তখন?
হ্যাঁ, সে বদনাম যে নেই তা নয়। কেন নিখিল বলেনি?
বলেছে।
যা ভালো বুঝিস কর। চল আমি এবার আসি তাহলে। হ্যাঁ,
হুম।
কতদিন থাকবি বাস্তারে?
এই মাস তিনেক।
তিন মাস?
তাই লাগবে।
ডক্টর বিনয় সেনের কাজটা একটু ডিটেল অবজার্ভ করার ইচ্ছে আছে।
বলেছিলাম ওকে, before I do an in-depth interview. তারপর শ্বেতা দেবীর সঙ্গে আদিবাসী গ্রামটামগুলো একটু ঘুরে দেখব।
আমরা সবটাই বড্ড থিওরিটিক্যালি ভাবি তো, Subaltern life at first hand দেখার কোনো সুযোগই হয় না।
তোর শরীরটা তো খুব একটা ভালো নয়, এত রকম ডাইজেস্টিভ প্রবলেম নিয়ে, আলসার টালসার নিয়ে তুই একেবারে একা যাবি। আমি তোর সঙ্গে যেতাম, কিন্তু মিষ্টুকে এতদিন মার কাছে রেখে।
আরে দূর, সেটা হয় নাকি? আর ইন এনি কেস আমি কিছুদিন একা থাকতেও চাইছি।
তোর কি হয়েছে?
কি হবে? কি হলো?
নিক,
কি?
কিছু না, এমনি। তুই এখন থাকবি না, সন্দীপকে বল ক্যাম্পাসে গিয়ে থাকতে। শুনছিস?
হুম,
জানি তুই বলতে পারবি না, আমি বলবো?
না। हेलो, कौन बोल रहे हैं आप? हाँ,
নিখিল,
देखिए मुझे थ्रेट करके कोई फायदा नहीं होगा। नाम बताइए अपना। नाम बताने की हिम्मत नहीं, आप थ्रेट करने आए हो मुझे। क्या हुआ बताइए नाम। डिस्गस्टिंग।
Threat call.
ও চলতেই থাকে।
শুনলাম তুই আবার বাইরে চললি, কোথায় যাচ্ছিস?
বাস্তার
সেখানে তো দু মাস আগে ঘুরে এলি।
কাজ আছে।
এই থ্রেট কলগুলোকে লাইটলি নিস না Nikhil, you treading on dangerous ground. আমি তোর ভালোর জন্যই বলছি। I wouldn't want anything to happen to you. এতদিনের বন্ধু আমরা আমরা
হ্যাঁ, কিন্তু আজকাল আমরা অনেক দূরে সরে গেছি। There's far too much between us now. ও ভালো কথা, তোকে একটা কথা জিজ্ঞেস করবো ভাবছিলাম। তোর সঙ্গে তো দেখাই হচ্ছে না। আমি বাস্তার যাচ্ছি মাস তিনেকের জন্য, তখন কি তুই এখানেই থাকবি, এ বাড়িতে?
भरा बादर महाबादर शून्य मंदिर मोर भरा बादर।